জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও একুশটি হল সংসদ নির্বাচনের ভোট গণনায় চৌত্রিশ ঘন্টা পার হলেও এখনও চূড়ান্ত ফলাফল ঘোষণা হয়নি। বৃহস্পতিবার অনুষ্ঠিত দশম জাকসু নির্বাচনে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চললেও অভিযোগ উঠেছে অনিয়ম, অস্বচ্ছতা ও পক্ষপাতের। রাত দশটা দশ মিনিটে ভোট গণনা শুরু হয়। শুক্রবার চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক ও পোলিং অফিসার জান্নাতুল ফেরদৌস অসুস্থ হয়ে মারা যাওয়ায় গণনায় আরও বিলম্ব হয়। একই দিন নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মাফরুহী সাত্তার পদত্যাগ করেন। সিনেট ভবনের সামনে শিক্ষার্থীরা নির্বাচন বিলম্ব ও কমিশনের অপেশাদারিত্ব নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। বিশ্ববিদ্যালয় ভিসি অধ্যাপক কামরুল আহসান গণনায় গতি বাড়ানোর জন্য অতিরিক্ত জনবল ব্যবহার ও টেবিল সম্প্রসারণের উদ্যোগ নিয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল আজ শনিবার সন্ধ্যায় সাতটায় প্রকাশ করা হবে বলে জানিয়েছেন জাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান।